প্রবাসী ভাইরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রবাসে অনেকে চিন্তা করে দেশে গিয়ে প্রবাসী কল্যাণের লোন নেবে, তো অনেকে জানে না সিস্টেমটা কি, কীভাবে তারা অ্যাপ্লাই করবে লোনের জন্য। তো তাদের জন্য আজকে ভিডিওটা। আপনারা প্রথমে যদি প্রবাসী কল্যাণ থেকে লোন নেওয়ার জন্য চিন্তা করতেছেন, তাহলে আপনি এই কাজগুলো করতে পারবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা শুনবেন আর ভিডিওটা টানবেন না। আপনাদের কি কি করতে হবে এই প্রবাসী লোনের জন্য, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেওয়ার জন্য। আপনাকে প্রথমে আপনার কি কি লাগবে, আপনার নিজের, আপনার লাগবে প্রথমে লাগে আকামা, যে দেশে আছেন ওই দেশে আকামা বা লেবার কার্ড বা আপনার আইডি কার্ড, ওটা লাগবে। তারপরে আপনার পাসপোর্ট লাগবে, তারপরে আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, তারপরে আপনার যে ছুটিতে গেছেন ছুটির আপ ডাউনের টিকিট লাগবে, আপনার আপ ডাউনের টিকিট লাগবে, এটা হচ্ছে আপনার লাগবে। তারপর ছবি লাগবে 2 কপি, এগুলো লাগবে, হ্যাঁ। তারপর দুইজন লাগবে জামিনদার, জামিনদারের আপনার একজন লাগবে আপনার সরকারি বা বেসরকারি চাকরি করে, তার অ্যাকাউন্টের চেক বইয়ের 2টা পাতা লাগবে সাইন করা, খালি চেক আর যেটাকে বলে। আর লাগবে ওনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে ওনার, তারপর ওনার চারিত্রিক সনদ লাগবে, যেটা পৌরসভা হলে পৌরসভা সার্টিফিকেট, চেয়ারম্যান হলে ইউনিয়ন সার্টিফিকেট, এগুলো লাগবে। আর হচ্ছে ওনার কী বলে ওনার আইডি কার্ড লাগবে, ন্যাশনাল আইডি কার্ড, এগুলো লাগবে। ছবি, ওনার ছবি লাগবে না, হ্যাঁ। আর লাগবে কি, দ্বিতীয় জন লাগবে একজন ব্যবসায়ী, আপনার আশেপাশে বাজারে একজন ব্যবসায়ী হলে হবে, ওনার আইডি কার্ড লাগবে, ওনার ব্যবসার আপনার কী লাগে লাইসেন্স লাগবে, তারপরে ওনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে, ওনার চারিত্রিক সনদ লাগবে, পৌরসভা বা ইউনিয়ন যেটা একটা হলে হয়, সব কিছু লাগবে। এগুলো ফটোকপি করে একসাথে রাখবেন। রাখার পর আপনি ওইখানে যাবেন, আপনার পাশে যেই ব্রাঞ্চ আছে প্রবাসী কল্যাণ ব্যাংকে, ওইখানে যান। যাওয়ার পর এগুলা জমা দেন। জমা দেওয়ার সময় আপনাকে ওরা ডাকবে, ডাকার পর আপনার জামিনদার যারা আছে ওদেরকে নিতে হবে। আবার যে সরকারি চাকরি যে চেক নিছে তারও সাইন টাইন লাগবে, আপনারও লাগবে, সব কিছু ওরা ওকে করার পর এটা আপনাকে পেপার জমা দেওয়ার পর হয়তো 7 দিন পর ডাকবে। ডাকার পর ওদেরকে নিয়ে যাবেন, ওদেরকে নিয়ে সাইন টাইন সব কিছু করার পর আপনার যদি সব কিছু ওকে থাকে, কাগজপত্র সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনার লোনটা একদম 10 দিনের ভিতরে বা 15 দিনের ভিতরে হয়ে যাবে। আপনি যদি দেশে থাকেন, দেশে থাকে হয়তো আপনার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। আর যদি দেশে যদি না থাকেন, ছুটি শেষ চলে আসছেন বিদেশে, তাও আপনার অ্যাকাউন্টে টাকাটা জমা হয়ে যাবে। তারপরে প্রবাসী লোনের জন্য আমি সর্বোচ্চ এখন বর্তমানে 3 লাখ টাকা পাবেন। তো লোনের সুবিধা হচ্ছে কি, আপনি যদি লোনটা নেন, আপনার লোনের সুদ আসবে মাত্র 7%। যেখানে অন্যান্য ব্র্যাক বলেন, আশা বলেন, যে অন্যান্য ব্যাংকে, তারপরে বিভিন্ন রকম বেসরকারি ব্যাংকগুলোতে ওগুলো যেমন 15%, 20%, 11%, 12% সুদ দিছে, ওরা নিচ্ছে, এখানে তারা নেবে মাত্র 7%, খুবই কম তারা সুদ নেবে। তো এটা নিলে আপনার কি হয়, আপনার এখানে কিস্তি আপনার বা 2 বছরও দিতে পারবেন, 3 বছরও কিস্তি নিতে পারবেন, আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা করে নিতে পারবেন।
আর কিস্তি নিলে আপনার কি হয়, এখানে আপনার কিস্তির অ্যামাউন্টও কম আসবে। 2 বছর নিলে অ্যামাউন্ট কম আসবে, আর 3 বছর নিলে আরও অ্যামাউন্ট কম আসবে। তবে 3 বছরে যত বেশি যাবেন কিস্তি, অত একটু সুদের পরিমাণ বাড়ে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আর হচ্ছে আপনি যদি বিদেশে চলে আসেন লোনটা নিয়ে, বিদেশে যদি চলে আসেন এই লোনটা নিয়ে, তাহলে আপনার 2 মাস কিস্তি আপনার দেওয়া লাগবে না, আপনার 2 মাস পর কিস্তি আপনার চালু হবে। আর যদি এখানে আপনার মাঝখানে যদি সমস্যা হয়ে যায়, আপনার জরিমানা কোনো কিছু আসবে না। অন্য ব্যাংকে যেভাবে জরিমানা আসে কিস্তি না দিলে, এখানে জরিমানা আসবে না। তো আপনি যদি এক কিস্তি নাও দিতে পারেন, পরবর্তী কিস্তিতে আপনি এটা একসাথে দিয়ে দিতে পারবেন, এটার জন্য কোনো সমস্যা না। আরও সুবিধা হচ্ছে কি, আপনি চাইলে আপনি নিজে বসে যেখানে যে দেশে থাকেন ওই দেশ থেকে আপনি কিস্তি পরিশোধ করতে পারবেন। ওদের অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্ট নাম্বার দিলে ওইখানে আপনার টাকাটা জমা হয়ে যাবে। আপনার লোক যাইয়া এখানে প্রবাসী কল্যাণ ব্যাংকে গিয়ে দিয়ে আসতে হবে এমন কোনো কিছু না। আপনি চাইলে ঘরে বসেও আপনার অ্যাকাউন্টে, ওদের অ্যাকাউন্টে আপনার কিস্তি জমা দিতে পারেন বিদেশে বসেই। বিদেশে বসে আপনি কিস্তি জমা দিতে পারবেন বাংলাদেশে এই প্রবাসী কল্যাণের কিস্তি। তো এ হচ্ছে সুবিধা। তো ভাইরা, আপনারা যারা ইন্টারেস্ট আপনার প্রবাসী কল্যাণ লোন নেওয়ার জন্য, তো এই প্রসেসগুলো করেন, এই জিনিসগুলো লাগবে, এই পেপারগুলো লাগবে, ডকুমেন্টগুলো লাগবে, লাগার পর আপনারা কথা বলেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ হয়ে যাবে।